বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সে তো পাবি না। আল্লাহ, গেলাম আজ বাজারও গিয়া বউ সবজি লইছিলাম বেশি দাম করি। ও দলাই লইছে বিশ টাকা করে সবজি, আলু বাঙ্গন কথা লইছিল, লইয়া হে বেশি বেলা ইচ্ছে। আমি বেজাত লাগছি লইয়া আমার আরো চল্লিশ টাকা লস, আলুত আরো বিশ টাকা লস। বাজারও কথা ওটা বাজার ওটা হইতো না, ওটা বুঝছি।
ইস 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 ইস, তাকি যাতে কুয়ারে বাবা, এই ঠান্ডা তো পুরা মারলি আমার দেখিয়া এগু পারিস নি কইলো তো আইতো অনেক মারি চাই আ তো বারর না।
অত ঠান্ডার মাঝে কি গিয়া ফোন মারলো দেখি চাই।
उठाइए ना।
তো দেখি ফাটা। হ্যালো
হ্যালো, বহল রে খানরে তুন?
আমি আবার ঘরে উঠনো রে, তার ঠান্ডার মাঝে কিতা করতাম, উঠে রইছি।
আবু উতনো উঠি আয় বেটা, আমি অনেক বারসই আর তো।
হাসাও বার্তা রে ইন্ডিয়া তুমি?
ওই ওই।
না রে ভাই, ইতা ঠান্ডার মাঝে আমি বাড়িতাম না বাবা, ইতা কি যার ঠান্ডা।
কিতা কথাইতে না ঠান্ডা বেটা আমার লাগে না কিতা রে ভাই, আমিও তো ঠান্ডার মাঝে উবাত আজ চাহ খাওয়াই মই। না না তুন খাওয়াই না, আমি খাওয়াই মই।
না রে ভাই, আমি ইতা ঠান্ডার বাড়িতাম না, লাগে চাও খাইতাম না রে বাবা।
আচ্ছা আমি টাকা দিলাম, আয় আয় জলদি আয় জলদি আয়। হ্যাঁ হাত মারলিছে পুরা পুরা হাত মারলিছে, ঠান্ডা শেষ।
এই যা ঠান্ডা রে বাবা ইসান, ইতা কি আর আমি কমলর তলে আসলাম, বাড়িলাম না অনে তো ওকে ফোন মারিয়া চার কথায় খুয়াই আইলাম। যাই গিয়া পাক্কা দিনে চা খাবার খাই মু গিয়া।
ওরে বাবা রে কি ঠান্ডা। আহ আর ওই দুটের না কেনে মাথা খারাপ। বন্ধু আইসত নি রে?
ওই ওই আইছি।
আয় আয় বইয়া।
চল আগে চা খাইয়া গিয়া, চল চল।
চা খাইম বাদে কি আস না।
আবার ঠান্ডা লাগে, চা খাইলে তোরা গরম লাগবো।
চা বেটা রোদের সময় খাইতে আরাম তো বো তুই আমি খাওয়াই মতো বো।
দূর বেটা,
বেশ ঠান্ডা পড়ে গেছে।
ওই ইটা বেতালা ঠান্ডা।
ওরে বা মাছ কিতা বুঝছত নি ভাই, গেছে টেকা নাই, আমি তো ওই চা খাওয়াই।
হুম, ইটা কিতা খস রে?
ওরে বেটা মেইন মাত হচ্ছে ঠান্ডার মাঝে একলা বাড়ি গেছে ফটো, বাইরে তো ঠান্ডা লাগে না, এখন আমি একলা ঠান্ডা খাইতাম নি, ও মন করে তোরা তোরা ঠান্ডা খাওয়াই।
দূর বেটা, কিতা খস ইটা বেটা, কি মজা কমলর তলে উঠনো আসলাম তোর কারণে বেটা আইছি, ঠান্ডা লাগে এখন চাও খস নাই, টাকা নাই বিলেন তোর কাছে চা খাওয়াইবার। কিতা মাত্রি তারে তোর দি
তো বেটা বন্ধু গুছা খরচ কিতা লাইন করমু তো একটা বো তুই না খালি দেখ তোর বন্ধু লাইন করমু টেকা, বুঝত নি? টেনশন লিস না,
কিতা লাইন করতে
তো টেকা লাইন করমু আর কি।
ও বসু ভান্ডা যার, ওই বসু ভান্ডা, ও ভাই আস না রে ভাই, ও ভাই আয় তোর, ও ভাই আয়, তোর ঠান্ডা উন্ডা নাইনি
ওই ঠান্ডা কিয় দে,
কিতা মাতস রে,
কিয় ঠান্ডা তোমরা ওটা খিতারে?
আমরা তো ঠান্ডা লাগে রে।
ঠান্ডা লাগে বেতালা,
হেই বেটা তোমরা খিতারে, তোমরা বুড়া হইয়া শুনি রে বেটা, তোমরা আবার জোয়ান হইছো, ওটা কমল সমল খিতারে ওটারে কিতা
আচ্ছা নস না রে ভাই, বিস্কুট টাকা দিয়া যা চা খাইতাম কিয়া।
কিয় বিশ টাকা দিতাম, আগর পনেরো টাকা নিসলে ওগুন দিসলি নি দ গরিব আইলা একটা নইলা আর টাকা খুঁজা তাকো খাতা কমল বেড়াইয়া বেড়াই না কামো যাও না কাজে যাও, কইলা আমার লগে চলো না আমার লগে যাও না গরিব হল হ্যাঁ যাই আর
শুনছত নি কিতা কইছ ওকে
কিতা শরম দিয়া গেল।
বুঝলাইছত নি?
কমলা, ও কমলা,
আইয়ার বা আইয়ার, কিতা আইছে? আইছো নি?
ওই তোর ওগুলো কিতা হলে মাছ বিয়ানে ঘুম দিন লাইয়া দিতে দিরং করলাই গেলাম বাজারও, বাজারও গিয়া মাল লইয়া বেচিয়া লস হয়ে গেল আমার পঞ্চাশ টাকা পঁয়ষট্টি টাকা লস আমার।
মাছও জানছো না নি?
হ্যাঁ আমার মাছ খাইতে করাইন
তোমার চালাইয়া দিলাম বিয়ানে আগুইয়া, তুমি উঠিয়ার উঠিয়ার কইয়া ঘুমাইলাই আধা ঘন্টা লেট হইছে বাদে, এখন আমার দোষ নি।
কি জানো ঠান্ডা হলো তুমি তো আমার তুলিয়া দিতে দিতে আসলো নানি।
কয়বার দিলাম তুমি খালি ঘুমাইছো, এখন সবজি সবজি কিচ্ছু আনলাই না, খাইতাই কিতা
আচ্ছা সবজি লাইন হইব, ও উড়ি যার আছে না, নুরি যা নুরি বাড়িয়া আর নুনটাও কোন আছে তো নুনটাও কোন মানে এইবার খানি আর বাটি আনো খাম স্কুলে গেছে না
না, এগুলো মাথার মাতিও না, বিয়া নে ঠান্ডা ঠান্ডা কইয়া খালি ঘুমার, কতবার চালাইছি উঠিছে না, স্কুলেও গেছে না আজ।
মাগনা বাপর জায়গা পাইলো খাইলো আর ঘুমাইলো, স্কুল মসজিদ কোনটা নাই।
আমি কেতা কইতাম উঠেন না এখন এগু।
গুলামর স্কুলে বেতন করে দে, তোর বেল বারোটা বাজি আছে আবু ঘুমো। বাড়ি ও বাড়ি বাড়ি রে গুলামর হুয়া হুয়া
ইয়ার লাভ পাইছুন আমার মাটি তারে।
গুলামর হুয়া স্কুলে এবার নাম নাই আর নহে, স্কুল নাই মসজিদ নাই আর বারোটা পর্যন্ত ঘুমাইলো। গুলামর হুয়া স্কুলে এবার নাম নাই আর যদি মারে আরে মারে মাস্টারে মারি উঠে করবো বেতন দিতাম বেতন স্কুলে একদিন যায় না, আরো পান্ডিয়ে পান্ডিয়ে স্কুলে এবার দেয় না বেতন, তাই খাম দিন আন দে তাই দেনি বেতন, আমি গার কামাই আনিয়া কাম করে দিই বেতন। পান্ডির আই দেখো একটা করি
এটাই কত গরম হই ভাই, আর কি মনে হয় আজ আমার মারি লইতে, এর আগে জানবা খাইয়া বাকি
পান্ডি স্কুলে হাই দুই মারে আরে মরি কাজ পাতা হতা
বেটা পাগল হয়ে গেছে রে বাবা।
দেখো না।